নমস্কার বন্ধু, আপনি দেখছেন KHOLA JANALA। আর KHOLA JANALA মানেই কিন্তু সবকিছু প্রাকৃতিক সম্পদের কথা বলা, কারণ এই প্রাকৃতিক সম্পদে কোনো ভেজাল নেই, প্রাকৃতিক সম্পদের কোনো সাইড এফেক্ট নেই। আর এই প্রাকৃতিক সম্পদ মানে আপনার আশেপাশে, আপনার বাড়িতে, আপনার রান্নাঘরে। সেরকমই একটি বিষয় নিয়ে আজকে বলবো, বাড়িতে বানানো কন্ডিশনার যা আপনার চুলকে ভালো রাখবে। হ্যাঁ, সারাদিনে ধুলোবালির ধকল সহ্য করে আমাদের চুল, সেই জন্য শুধু শ্যাম্পু কখনোই ভালো রাখতে পারে না আমাদের চুলকে, তার জন্য প্রয়োজন কন্ডিশনারের। এবার কন্ডিশনার কি কিনবেন, কেনার পরে কতটা ব্যবহার করবেন তা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়, বা অনেকের কন্ডিশনার কেনাকে বাড়তি খরচ মনে হয়, যা একদমই নয়। তবুও এই সব কিছুর কথা মাথায় রেখেই আজকে বলবো এমন একটা সমাধান যাতে আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে, সাথে কন্ডিশনার কিনতেও হবে না। সেই সমাধানের নাম হলো বাড়িতে বানানো কন্ডিশনার। চলুন দেখে নিই। ঘরোয়া চুলের কন্ডিশনার আপনার রান্নাঘরে রাখা জিনিসপত্র দিয়েই তৈরি হয়ে যাবে ঘরে বানানো হেয়ার কন্ডিশনার। আবার শুধু একরকম নয়, বেশ কয়েক রকম। প্রথমেই বলছি ডিম। হ্যাঁ, ডিম খেতে কে না ভালোবাসে, ঠিক তেমনই প্রত্যেকের চুলের জন্য ডিম সেরা কন্ডিশনারও। আপনার তেলতেলে স্ক্যাল্প হলে ডিমের সাদা অংশ আর শুষ্ক স্ক্যাল্প হলে ডিমের কুসুম ভালো করে ফেটিয়ে ভাজার বদলে মাথায় মেখে নেবেন স্নানের কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো আগে। তারপর খুব ভালো করে শ্যাম্পু করে নিন। মাসে একবার ডিমকে কন্ডিশনার হিসেবে ব্যবহার করে দেখুন, নিজের চুল দেখে নিজেই অবাক হয়ে যাবেন। তারপরে লেবু। ত্বকের যত্নে বা শরীরের ভেতরের যত্ন নিতে লেবুর ভূমিকা আপনি জানেন। এবার চুলের যত্নেও লেবুকে বাদ দেবেন না। এক চামচ লেবুর রস, এক চামচ অলিভ অয়েল, এক চামচ জল নিয়ে সেই মিশ্রণটি ভালো করে নিজের রুক্ষ চুলে মেখে নিন। তারপর শ্যাম্পু করে নেবেন। আর ফলাফল নিয়ে আমি কিছুই বলবো না, বরং আপনি কমেন্টে দেবেন, সেই আশায় থাকব।
নারকেল তেল। দেখুন, শ্যাম্পুর আগে তেল মাখা মাস্ট, এ কথাটি আগেও বলেছি, আবার আজও বলছি। নারকেল তেল আপনার চুলে ম্যাজিক করে দিতে পারে যদি আপনি তেলটিকে রোজ বা একদিন অন্তর মাখেন। যদি আপনার চুলের ডগা খুব ফাটা থাকে বা আপনার চুল খুব রুক্ষ থাকে, তাহলে সারা রাত মেখে রেখে দিন। আর যদি তৈলাক্ত স্ক্যাল্প হয়, সেক্ষেত্রে শ্যাম্পু করার অন্তত এক ঘন্টা আগে হালকা গরম করে নারকেল তেল স্ক্যাল্পে ঘষে ঘষে মেখে ফেলুন, এমনিই চুল ভালো থাকবে। কন্ডিশনার যা ব্যবহার করেন তাতেও এই বেসিক জিনিসগুলোই থাকে, যার সাথে আরও কিছু কেমিক্যালস বা অন্যান্য উপকরণ যুক্ত করে বিক্রি করা হয়। নিজের চুলকে ভালো রাখার জন্য আপনি খাঁটি কন্ডিশনার ব্যবহার করলেন না হয়। হ্যাঁ বন্ধু, আমি সবসময় বলে এসেছি প্রাকৃতিক সম্পদ ঘরোয়া এবং বাড়িতেই আপনার রান্নাঘরেই যে সমস্ত আছে সেসব দিয়েই আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রাখার উপায়। তো বাজার থেকে কেন টাকা খরচ করে দাম দিয়ে ওই রকম কেমিক্যাল দেওয়া কন্ডিশনার কেন কিনতে যাবেন, যেখানেই আপনার আশেপাশে আপনার ঘরেই আছে। তো এগুলো ব্যবহার করে আপনি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো বা কেমন হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।